নবী আলাইহিস সালাম কোরআনুল কারীমের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, যা হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন। যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীমের একটি বর্ণ তেলাওয়াত করে, ফালাহু হাসানাতুন, তার জন্য একটি নেকি লেখা হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এবং ওই যে একটি নেকি লেখা হলো তার আমলনামায়, সেই একটি নেকি দশটি নেকির সমতুল্য। সুবহানাল্লাহ। কারণ কোরআন আল্লাহর বাণী, নেকি যিনি দেবেন তিনিও আল্লাহ। তা কোরআন তেলাওয়াতের প্রতি খুশি হয়ে আল্লাহ তাবারক তাআলা একটি নেকি দেবেন, সেই একটি নেকি দশটি নেকি নেকির সমতুল্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমার সাহাবারা, তোমরা ভেবো না যে আলিফ লাম মিম এই তিনটে বর্ণ একত্রিত তেলাওয়াত করে একটি নেকি অর্জিত হবে, এটা নয়। এই আলিফ লাম মিম এটা তিনটে বর্ণ আছে, যা সূরাতুল বাকারা এই প্রথম অংশে আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন, যার অর্থ সম্পর্কে উলামায়ে দিনরা তিনারা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এটা বলছি না যে আলিফ লাম মিম এই তিনটে সমষ্টিগতভাবে একটি বর্ণ, বরং আমি এটা বলছি আলিফুন হারফুন, আলিফ একটি বর্ণ, ওয়ালামুন হারফুন, লাম একটি বর্ণ, ওয়ামিমুন হারফুন, এবং মিম একটি বর্ণ। যার অর্থ হচ্ছে এই যে যদি কোনো ব্যক্তি, অজ্ঞ ব্যক্তি, মূর্খ ব্যক্তি আলিফ লাম মিম কোরআনুল কারীমের এই অংশটুকু তেলাওয়াত করে থাকে, তার বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামায় তিনটে নেকি লিখে দেবেন, এবং ওই তিনটে নেকি এক একটি নেকি দশটি নেকির সমতুল্য, যার অর্থ হচ্ছে আলিফ লাম মিম তিরিশটি নেকির অধিকারী ওই ব্যক্তি হয়ে যাবে। তো আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় সুধীবৃন্দ, যারা আমরা এখনো পর্যন্ত পৃথিবীর বহু কিতাব পড়ে নিচ্ছি, কিন্তু যেটা আসমান থেকে এসছে, আল্লাহর কাছে থেকে এসছে, আল্লাহর বাণী, যার বিনিময়ে আমরা এত নেকি অর্জন করতে পারি, সেই কোরআনুল করিম থেকে পিছপা হয়ে আছি। আসি আমরা কোরআনকে শিখি এবং নিজের আমল নামা সুন্দর তৈরি করে নিই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এ হাদিসের প্রতি আমলের তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন।